আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়ে। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। কুফুরি বশীকরণ, নারী আপনার সাথে সেক্স মিলন করার জন্য সে নারীটি পাগল পারা হয়ে উঠবে। সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, যদি প্রয়োগ করতে পারেন। এগুলো হচ্ছে পাওয়ারফুল কুফুরি বিদ্যা, এগুলো সিম্পলি কুফুরি বিদ্যা। এই চ্যানেলে শুধুমাত্র যেগুলো কুফুরি বিদ্যা সেগুলো আপলোড দেওয়া হবে। তো যারা কুফুরি বশীকরণ প্রয়োগ করতে চান এবং খারাপ উদ্দেশ্য আছে, নারীর সঙ্গে মেলামেশা করতে চান, সেক্স মিলন করতে চান, তারা এই বিদ্যাগুলো প্রয়োগ করতে পারেন। চব্বিশ ঘন্টা পার হবে না, সে নারীটি আপনার সাথে মেলামেশা করার জন্য ছটপট করবে, পাগল হবে। তো কাজটি কীভাবে করবেন বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন এই নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারেন। তাবিজটি চারটা নিয়মে কাজ করতে পারবেন, তার মধ্যে আমি সহজ নিয়ম আপনাদের বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করে যাবেন। শনিবার মঙ্গলবার তাবিজ লিখবেন, সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর যেভাবে আর্ট করা আছে ঠিক সেইভাবে তাবিজটা লিখে নেবেন। সাইড দিয়ে অথবা উল্টা পৃষ্ঠে নাম দেবেন বাংলাতে, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, অথবা অমুকের মেয়ে অমুক পাগল করে অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও, উল্লেখ করে দেবেন যেটা আপনার মনে চায়। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে একটু আতর ভরাই দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে ওই নারীটির চলাচলের পথে যদি গেড়ে দিতে পারেন, আমি কথা দিলাম চব্বিশ ঘন্টার মধ্যে ওই নারীটা নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে, নিজের ইচ্ছায়। কারণ এগুলো কুফুরি বিদ্যা, বুঝে শুনে প্রয়োগ করবেন। নারীকে কেউ আটকাতে পারবে না, কারো কথাই শুনবে না। কেউ যদি জানতে পারে, ওরা যদি বুঝায় তাও বুঝবে না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।